এই বলছি রোজ রোজ না এক খেলা খেলতে ভালো লাগে না, আলাদা কিছু খেলতে হবে।
হ্যাঁ তুই একদম আমার মনের কথা বলেছিস, আমিও তোকে আজকে এই কথাটাই বলতে যেতাম।
এই আমি না খেলবো না।
তোর মতন মেয়ে ছেলে তো পৃথিবীতে দুটো দেখিনি আমি। কি রে, আমার তো এর দিকে সন্দেহ হয়, আদৌ লঙ্কা লেবু আছে তো? কি রে, আমরা যখনই কিছু খেলতে যাই তখনই দেখি বলিস খেলবো না, তোর শরীরে কোনো রসকস নেই? যা ওই বাচ্চা মেয়েদের সাথে রান্নাবাটি খেলগা।
দেখ তোরা আমাকে না মেয়ে ছেলের সাথে তুলনা করবি না, আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো।
তোকে মেয়ে ছেলে কেন বলবো না? তুই সারাদিন মেয়ে ছেলে পুঙ্গায় পুঙ্গায় ঘুরে বেড়াবা আর মেয়েদের সাথে লুডো খেলবা, আর আমরা যখন খেলার জন্য ডাকি আর তখন বলবো খেলবো না খেলবো না, তাহলে মেয়ে ছেলে বলবো না তো কি বলবো, বেটা ছেলে?
এ মেয়ে ছেলে মেয়ে ছেলে
এ মেয়ে ছেলে মেয়ে ছেলে, যা রান্নাবাটি খেলগা যা।
দেখ আমি কিন্তু সত্যি মাকে ডেকে আনবো কিন্তু। দেখ
যা বাড়ি গিয়ে মাকে বলগা যে মা মেয়েদের সাথে আমি রান্নাবাটি খেলবো। মেয়ে ছেলে, এ মেয়ে ছেলে মেয়ে ছেলে এ মেয়ে ছেলে।
মেয়ে ছেলে।
ঠিক আছে, তোরা যা খেলছিস আমিও তাই খেলবো, তোদের চেয়ে অন্তত অনেক বেশি ভালো খেলবো। আর যদি ভালো খেলি তোরা কিন্তু মেয়ে ছেলে বলে খেপাবি না, আর যদি মেয়ে ছেলে বলে খেপাস আমি এক্ষুনি বাড়ি গিয়ে মাকে ডেকে আনবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বল কি খেলা করবো বল। এই বল তো কি খেলা করবো?
চল আজকে সাত খাপড়া খেলি।
হ্যাঁ ঠিক, চল সাত খাবড়াই খেলি। কিন্তু সাত খাবড়া পাবো কোথায়?
আমাকে কেন বলছিস, ওই মেয়ে মানুষটাকে বল।
এই যা সাত খাবড়া নিয়ে আয়, যা।
আমি কোথায় পাবো সাত খাপড়া? আমি তো বাপের কালে নামই শুনিনি এর, আমি তো শুনেছি খালি রান্না বাড়িটাই।
তাহলে তুই এক কাজ কর, যা তুই খাপড়ার ব্যবস্থা কর, আমি আর মেয়ে মানুষ গিয়ে প্লাস্টিক কুড়িয়ে নিয়ে আসি, যা।
One hour later. Run.
কি রে মেয়ে মানুষ, তোর পেছন পেছন কেন ঘুরছিস? তুই খুব প্লাস্টিক খুঁজতে পারছিস না? যা প্লাস্টিক খুঁজগা।
এই তো প্লাস্টিক দেখতে পাস না?
না কুড়া, এ তো প্লাস্টিক পেয়েছিস, ধর।
Two hours later.
এ ভাই বল তো বানানো হয়ে গেছে, ও এখনো খাপড়া নিয়ে আসছে না কেন?
ওই তো এসে গেছে।
ভাই নিয়ে আসছে, ভাই নিয়ে আসছে, এই দেখ।
এ তো ঘরে টালি খুলে নিয়ে চলে এসছে।
তাই তো দেখছি।
এ ভাই খাবার তো পাইনি, তাই খুঁজে চলে আসলাম, তাই রে ভেঙে এখন খাবার বানা।
এই মেয়ে মানুষ যা তো ইটটা নিয়ে আয়, এই টালিটা ভেঙে আজকে খাপড়া তৈরি করবো, যা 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 যা। এই ইট দে। এই হয়ে গেছে, চ খেলা শুরু কর, চ চ। এই চল মার। তেরা বাঁকা হাত নিয়ে খেলতে এসছিস মেয়ে মানুষ।
আরে এই যে গুটির দিকে মার, গুটির দিকে।
Run.
ধের দেরি, আউট হয়ে গেলাম।
হয়েছে যা, তুই পাড়ার মেয়ে মানুষের সাথে রান্নাবাটি খেলগা, তুই এই পারবি না খেলতে, দে আমাকে দে।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ।
এই কি করছিস, তাড়াতাড়ি মার, সাজাই ফেললো।
আরে হ্যাঁ হ্যাঁ মারছি মারছি মারছি।
না, মেয়ে মানুষ না, মারতে মারতে পিন্টু সর।
আমাকে মেয়ে ছেলে বলা, দেখ কি করি।
হে প্রভু।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?